আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যতগুলি নিয়ামত দান করেছেন সবগুলি নিয়ামতের শুকরিয়া আমাদেরকে বেছে বেছে আদায় করতে হবে। আল্লাহ তাআলা জবান দিয়েছেন, জবানের শুকরিয়া আদায় করতে হবে। ব্রেন বুদ্ধি দিয়েছেন, তার শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা চলাফেরার শক্তি দিয়েছেন, এটারও শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা শরীর দান করেছেন, তারও শুকরিয়া আদায় করতে হবে রোজার মাধ্যমে। লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুল জাসাদুস সাওম, প্রত্যেক জিনিসের যাকাত আছে, শরীরের যাকাত হলো রোজা। সবকিছু শুকরিয়ার সিস্টেম আছে, আল্লাহ তাআলা সেই সিস্টেম করেই দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, প্রতিদিন আমরা কতগুলো খাবার খাই, প্রতিদিন আমরা কত অর্থ ব্যয় করি, এই অর্থ, এই খাবার কার পক্ষ থেকে আসে? আমরা কি আমরা কি এমনটা বলবো যে এটা আমার নিজের কামাই? এমনটা বলতে পারবো? এটা ইমানদারের পরিচয় নয় যে এটা আমার নিজের কামাই, আল্লাহই দান করেছেন। পরিশ্রম তো করতেই হবে। আল্লাহ আমাদেরকে সমস্ত নিয়ামত দান করেছেন। আপনি চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা যে আপনাকে একটা ভাত খাওয়াইলেন, আপনি যে একটা ভাতের দানা খাচ্ছেন, এই দানাটা কি আপনি তৈরি করতে পারবেন? তৈরি করতে পারবেন না। আল্লাহ যদি না দেয় এই দানা কখনোই হবে না। আল্লাহ দিচ্ছেন বিধায় আমরা খাইতে পারতেছি, আল্লাহ দিচ্ছেন বিধায় আমরা পান করতে পারতেছি। একটা নিয়ামতের শুকরিয়া সারা জীবন আদায় করে শেষ করা যাবে না। বাদশাহ হারুনুর রশিদ, তিনি অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন, অনেক বড় একজন বাদশাহ ছিলেন। তার সময়ের একটি ঘটনা, তার জীবনের ঘটে যাওয়া একটি ঘটনা। একদিন হঠাৎ করে বাদশাহ হারুনুর রশিদ পানি পান করতে ধরছেন, এক গ্লাস পানি নিয়ে পান করবেন, এমন অবস্থায় আল্লাহর একজন পাগল, আল্লাহর একজন ওলি, যার নাম ছিল বাহলুল, সে এসে বাদশাহ হারুনুর রশিদকে জিজ্ঞেস করলো, ও বাদশাহ হারুনুর রশিদ, আপনি এক মিনিটের জন্য পানিটা খাওয়া বন্ধ করুন, আপনার কাছে একটা প্রশ্ন আছে। বাদশাহ হারুনুর রশিদ বললেন, তোমার কি প্রশ্ন বলে যাও। তখন ওই বাহলুল বলল, আমার প্রশ্ন হচ্ছে, আপনি যদি এই মুহূর্তে এক গ্লাস পানি পান করতে চাচ্ছেন, মানে আপনার তৃষ্ণা পেয়েছে এজন্য আপনি পানি পান করতে চাচ্ছেন, এই মুহূর্তে আপনি যদি কোথাও কোনো মরুভূমিতে থাকতেন, সেখানে আপনার প্রচুর তৃষ্ণা পেত, সেখানে পানির কোনো ব্যবস্থা থাকতো না, তাহলে সেই মুহূর্তে এক গ্লাস পানি যদি কেউ আপনার কাছে নিয়ে যাইতো, তাহলে কত টাকার বিনিময়ে সেই এক গ্লাস পানি আপনি কিনতেন? পাগল, অর্থাৎ আল্লাহর সেই পাগল বাহলুল বাদশাহ হারুনুর রশিদকে জিজ্ঞেস করছে, আপনি যদি এই মুহূর্তে মরুভূমিতে থাকতেন এবং প্রচুর তৃষ্ণার্ত থাকতেন এবং এক গ্লাস পানি আপনার পাশের লোকের কাছে থাকতো, তাহলে কত অর্থের বিনিময়ে আপনি সেই এক গ্লাস পানি নিতেন? বাদশাহ হারুনুর রশিদ তাকে উত্তর করলেন, যেহেতু আমার তৃষ্ণা পেয়েছে, তৃষ্ণায় কাতর অবস্থায় আমি যদি মরুভূমিতে থাকতাম আর আমার যদি পানির কোনো ব্যবস্থা না থাকতো, কেউ যদি আমার কাছে এই গোটা রাজ্যের বিনিময়ে এক গ্লাস পানি আমার কাছে বিক্রি করতো, আমি তাও নিয়ে নিয়ে নিতাম। কারণ গোটা রাজ্যের বিনিময়ে হলেও আমি এক গ্লাস পানি নিয়ে সেই পানি পান করে আমার জীবন বাঁচাতাম। কারণ আমার জীবন বাঁচাটা আমার কাছে বেশি বড়, ওই এক গ্লাস পানির মূল্য এই রাজ্যটার সমান। বাদশাহ হারুনুর রশিদকে তখন বাহলুল বলল, ও বাদশাহ হারুনুর রশিদ, তুমি ভালো করে মনে রাখো, তোমার কাছে এই রাজ্যটা যত বড় মনে হয় আসলে কিন্তু তত বড় নয়। তুমি যতটা অর্থের মালিক নিজেকে মনে করো, তুমি কিন্তু ততটা অর্থের মালিক নও। এক গ্লাস পানির দামও তোমার রাজ্যের দাম নয়। তোমার গোটা রাজ্যটা তুমি যদি তৃষ্ণার্ত হও, তুমিই বলেছ এক গ্লাস পানির জন্য তুমি তোমার গোটা রাজ্যটা দিয়ে দিতে রাজি আছো, তাহলে মনে রেখো তুমি দিনে কতদিন কতবার কতগুলি পানি তুমি পান করো, আল্লাহ যদি সেই পানির হিসাব চান তাহলে সেই হিসাবটা তুমি কিভাবে দিবা? সেই হিসাব তুমি কিভাবে আল্লাহর কাছে দিবা? আল্লাহ যদি তোমার কাছে বলে যে আমার দেয়া এক গ্লাস পানি তুমি পান করেছো, সে এক গ্লাস পানির হিসাব দাও তো দেখি, আমরা সেদিন হিসাব দিতে পারবো না। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদেরকে সতর্ক হওয়ার দরকার আছে না নাই? আছে। প্রত্যেকটা নেয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে। আল্লাহ তাআলা অর্থ দান।